এই বিমান ঘাঁটিতেই নাকি চীন এবং পাকিস্তানের কাছে থাকা জে টেন যুদ্ধ বিমান বাংলাদেশ সংগ্রহ করলে এই বিমান ঘাঁটিতেই, মানে ভারতের চিকেন নেক থেকে বিশ কিলোমিটার দূরের এই বিমান ঘাঁটিতেই সেই বিমানগুলো রাখা হবে।
গলার মধ্যে একটা ভাব আসছে, শরীরে একটা জোশ চলে আসছে, নিশ্চয়ই আপনাদেরও জোশ চলে আসবে। আমি যেটা চাচ্ছিলাম ঠিক সেই জিনিসটাই ঘটছে, একটা টিম ওয়ার্ক, এটাই আসলে দরকার। সালাম মারবো এখানে, ইফেক্ট পড়বে কোথায়? ভারতে।
প্রধানমন্ত্রী, আমি ছাত্রলীগ করতাম।
যে বর্বর দল, যে মাফিয়া গুন্ডা বাহিনী আজকে নিষিদ্ধ, ওরে পাঁচই আগস্টে পাছায় লাথি দিয়া ভাগায় দেওয়া উচিত ছিল। সেটা
দেশের সামরিক সক্ষমতা বাড়াতে একের পর এক নেওয়া হচ্ছে বড়সড় উদ্যোগ। বন্ধুপ্রতিম দেশগুলো থেকে সামরিক সরঞ্জাম কেনা, নতুন নতুন প্রতিরক্ষা চুক্তি, সব মিলিয়ে দেশের সামরিক শক্তি আধুনিকায়নে নজিরবিহীন তৎপরতা দেখা যাচ্ছে এই অন্তর্বর্তী সরকারের সময়।
ঘটছে শত বছরে যা ঘটেনি এরকম কাণ্ড। দেখতে মানুষটা ছোট, কিন্তু মরিচটা অনেক ঝাল। ঝাল মরিচগুলো নাকি ছোট হয়।
কোনো কিছু করা যাচ্ছে না, না জুডিশিয়ারিতে, না আর্মিতে, না প্রশাসনে, না পুলিশে, কোথাও না। জুলাই সনদ করা যাইতেছে না, সংস্কার করা যাইতেছে না, সবকিছুর পিছনে এই চুপ্পু।
এই তৎপরতা ঘিরে এরই মধ্যে নড়ে চড়ে বসেছে ভারত। আবার এই সামরিক সহযোগিতার নতুন দিকগুলো নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে পরাশক্তি যুক্তরাষ্ট্র।
বাংলাদেশ সফরে এসছেন পাকিস্তানের আর্মির চিফ অফ স্টাফ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে বাংলাদেশের সামরিক ক্ষেত্রে এক তুমুল পরিবর্তন আসতে যাচ্ছে, যেটার মূলে রয়েছে চীন থেকে বিশটি যুদ্ধ বিমান কেনা এবং পাকিস্তানের সাথে বাংলাদেশের এক গভীর সম্পর্ক হওয়ার মাধ্যম। কিন্তু এটার বিপরীতে রয়েছে ভারত। ভারত আমাদের এই পরিবর্তন দেখে তাদের ইতিমধ্যেই মাথা ব্যথা শুরু হয়ে গিয়েছে। ভিডিওর শুরুতেই আপনারা বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ দেখেছেন, তা থেকে ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন, মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
লালমনিরহাটের বিমান ঘাঁটি আবার সক্রিয় করতে যে বাংলাদেশ সেনাবাহিনী কতটা গুরুত্ব দিচ্ছে এবং সেই বিমান ঘাঁটিতে যে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশের সশস্ত্র বাহিনী নতুন করে সংগৃহীত এই জে টেন বিমানগুলো রাখবার ব্যবস্থা করছে, সেটা সম্প্রতি জেনারেল ওয়াকারুজ্জামান যখন লালমনিরহাট বিমান ঘাঁটি আবারও সক্রিয় করার অগ্রগতি দেখতে সেখানে গেলেন, তখনও সংবাদ মাধ্যমে বেরিয়ে এসেছিল যে এই বিমান ঘাঁটিতেই নাকি চীন এবং পাকিস্তানের কাছে থাকা জে টেন যুদ্ধ বিমান বাংলাদেশ সংগ্রহ করলে এই বিমান ঘাঁটিতেই, মানে ভারতের চিকেন নেক থেকে বিশ কিলোমিটার দূরের এই বিমান ঘাঁটিতেই সেই বিমানগুলো রাখা হবে। পাকিস্তানের সেনাবাহিনীর দ্বিতীয় সর্বোচ্চ কর্মকর্তা জেনারেল সাহির শামসাদ মির্জা, পাকিস্তানের জয়েন্ট চিফ অফ স্টাফ কমিটির চেয়ারম্যান, জেনারেল শাহির শামসাদ মির্জা বাংলাদেশ সফর করছেন, এই খবরটি ভারতে যে যথেষ্ট উদ্বেগ এবং অস্বস্তি তৈরি করেছে, ভারতের সংবাদ মাধ্যম কোন রকম প্রায় রাগঢাক না করেই সেই খবর প্রকাশ করছে। আমি যেমন পশ্চিমবঙ্গের একটি পত্রিকায় দেখছিলাম যে সেখানে শিরোনাম হয়েছে, দিল্লির ঘুম কেড়ে শুক্র রাতে ঢাকায় পৌঁছচ্ছেন পাকিস্তানের দ্বিতীয় শীর্ষ সেনাকর্তা। ফিল্ড মার্শাল আসিম মুনির, পাকিস্তানের সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তি, সেনাপ্রধান আসিম মুনিরের পরবর্তীতেই যার অবস্থান জেনারেল শাহির শামসাদ মির্জা, তিনি মূলত ফিল্ড মার্শাল আসিম মুনির যেই বিষয়টিতে অত্যন্ত গুরুত্ব দেন যে বিশ্বের মুসলিম দেশগুলোর একটা আলাদা প্রতিরক্ষা নীতি এবং তাদের মধ্যকার নিজস্ব একটা প্রতিরক্ষা জোট, সামরিক জোট এবং সেখানে পাকিস্তানের একটি কেন্দ্রীয় ভূমিকা, সেই বিষয়টির দেখভাল করেন এই পাকিস্তানের এই দ্বিতীয় সেনা কর্মকর্তা শাহির শামসাদ মির্জা। এবং তিনি এক বছরেরও কম সময়ের মধ্যে Iraq, Kuwait, Azerbaijan, Jordan, Saudi Arab সহ বিভিন্ন মুসলিম দেশগুলো সফর করবার পর গত বছর ডিসেম্বর থেকেই বাংলাদেশ সফরের আগ্রহ প্রকাশ করে আসছিলেন। এরপর অবশেষে এই সফরটি ঘটতে পারল। দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর বাংলাদেশে ডক্টর ইউনুস ক্ষমতা নেওয়ার পর যেটা সবচেয়ে বড় পররাষ্ট্র এবং প্রতিরক্ষা নীতির পরিবর্তন, সামরিক নীতির পরিবর্তন, সেটা হচ্ছে যে বাংলাদেশের সঙ্গে তিন দিকে সীমান্ত যেই দেশের, ভারতের সঙ্গে শেখ হাসিনা যে একরকমের নিঃশর্ত মৈত্রীর বন্ধনের গড়ে তুলেছিলেন এবং সেই বিশ্বাস এবং মৈত্রীর ওপর ভিত্তি করে বাংলাদেশ তার সামরিক কৌশল, প্রতিরক্ষা কৌশল নির্ধারণ করেছিল যে দুটো বন্ধু রাষ্ট্র তারা তারা লড়াই করবে না, এবং সেটা মাথায় রেখে পুরো প্রতিরক্ষা কৌশলটা সাজিয়েছিলেন। ভারতের সঙ্গে সেই নিঃশর্ত আহ মানে প্রতিরক্ষা কৌশলে একটা ভারসাম্য আনতে তিনি চীনের সঙ্গেও বন্ধুত্ব করছিলেন, চীন থেকে সাবমেরিন কিনছিলেন, সেটা ভারতকে অস্বস্তিতে ফেলছিল এবং ভারতকে উদ্বিগ্ন করছিল, রুষ্ট করছিল, সেটাও তখন ভারতীয় সংবাদ মাধ্যমে আসছিল বটে। কিন্তু কখনো শেখ হাসিনার সময়ে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের কোনো সামরিক প্রতিরক্ষা সম্পর্ক, এমনকি কোনো কূটনৈতিক সম্পর্ক খুব কার্যকর হয়ে উঠতে পারেনি। ভারতের অস্বস্তির কারণে পাকিস্তানের সঙ্গে শেখ হাসিনার দেড় দশকের সম্পর্ক একেবারে তলানিতে গিয়ে ঠেকেছিল। এমনকি আমি দেখছিলাম যে মানে কোন রকম মহড়া, মানে নৌবাহিনীর মহড়া, সেনা মহড়া, সেসবেও বাংলাদেশ ভারতের অস্বস্তির কারণে পাকিস্তানের সঙ্গে যোগ দিতে পারেনি। আমি ইনকিলাব পত্রিকার খবরে দেখছিলাম যে দু হাজার বাইশ সালে পাকিস্তানের নৌবাহিনীর একটা জাহাজ পিএনএস তাইমুর চট্টগ্রাম বন্দরে ডক করতে চেয়েছিল, শেখ হাসিনা সরকার তার অনুমোদন দেয়নি। এরপর দু হাজার তেইশ সালের আগস্টে শেখ হাসিনা সরকার বাংলাদেশের নৌবাহিনীর একটা জাহাজকে শুভেচ্ছা সফরে পাকিস্তান যাওয়ার অনুমতি দেয়, কিন্তু ভারতের অস্বস্তির কারণে ঠিক আটচল্লিশ ঘন্টা আগে দু হাজার তেইশ সালের আগস্টেও বাংলাদেশ নৌবাহিনীর ওই জাহাজটির গুডউইল সফর বা শুভেচ্ছা সফরটা পর্যন্ত আহ বাতিল করতে হয়। মানে সম্পর্কটা এরকম স্থবির এবং এরকম তলানিতে গিয়ে ঠেকেছিল। কিন্তু ইউনুস সরকার আসবার পর থেকে শুধু যে ডক্টর ইউনুসের সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের কয়েক দফা সাক্ষাৎ হয়ে গেছে তাই নয়, বাংলাদেশের সামরিক বাহিনীর সঙ্গে পাকিস্তানের সামরিক বাহিনীর একটা ভীষণ কার্যকর সম্পর্ক তৈরি হয়েছে, যেটা ভারতকে সবচেয়ে বেশি অস্বস্তি এবং উদ্বেগে ফেলছে। ডক্টর ইউনুস ক্ষমতায় এসেই যেটা করলেন সেটা হচ্ছে, যেহেতু শেখ হাসিনার মানে তৈরি করা বা শেখ হাসিনার নিয়োগকৃত সেনা নেতৃত্ব বাংলাদেশের সামরিক বাহিনীগুলোতে নেতৃত্ব দিচ্ছিলেন, তিনি কিন্তু একটা সমান্তরাল নেতৃত্ব তৈরি করলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে নিয়োগদানের মাধ্যমে, যিনি এই যে পাকিস্তান এবং আমেরিকা এবং চীন এই তিন দেশমুখী বাংলাদেশের যে প্রতিরক্ষা কৌশল এবং বন্ধুত্বের যে নতুন দুয়ার উন্মোচন, সেই কাজটিকে একরকমের নেতৃত্ব দিচ্ছেন। তো খলিলুর রহমানের ঘনিষ্ঠ সেনাবাহিনীর ভেতরে হয়ে উঠলেন সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার হিসেবে প্রধান উপদেষ্টার কার্যালয়ে নিয়োগপ্রাপ্ত জেনারেল কামরুল হাসান। যেই জেনারেল কামরুল হাসানকে এবছরের শুরু থেকে কয়েক দফায় ডক্টর মোহাম্মদ ইউনুস আর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান মিলে কিন্তু এই ওয়াকারুজ্জামানকে ফেলে দিয়ে তাকে সেনাপ্রধান করারও উদ্যোগ নিয়েছিলেন। কারণ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সহ শেখ হাসিনার নিয়োগ করা জেনারেলদেরকে, শীর্ষ সেনা নেতৃত্বকে ইউনুস সরকার যেমন, তেমনি পাকিস্তানের সেনা কর্তৃপক্ষ ভারতপন্থী সেনা কর্তৃপক্ষ হিসেবে দেখে। সে কারণে এই সমান্তরাল সামরিক বাহিনীর একটা নেতৃত্ব গড়ে তুলেছেন ডক্টর ইউনুস। এবং জেনারেল কামরুল হাসান কিন্তু জানুয়ারি মাসে গিয়ে দু হাজার পঁচিশের এবছরের জানুয়ারি মাসে গিয়ে ফিল্ড মার্শাল আসিম মুনির, পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের সঙ্গে দেখা করে এসেছেন এবং তখন পাকিস্তানের সংবাদ মাধ্যম উচ্ছ্বসিত হয়ে বাংলাদেশের সেনা কর্তৃপক্ষের বা বাংলাদেশের সেনা নেতৃত্বের এই যে পাকিস্তান সফর, একে এক বিরল সফর হিসেবে অভিহিত করেছেন এবং পাকিস্তান এটাকে কত গুরুত্বের সঙ্গে দেখে তার উদাহরণ হিসেবে জেনারেল কামরুল হাসানের সঙ্গে, মানে সশস্ত্র বাহিনীর বিভাগের যে প্রিন্সিপাল স্টাফ অফিসার প্রধান উপদেষ্টার দপ্তরে জেনারেল কামরুল হাসানের সঙ্গে ফিল্ড মার্শাল আসিম মুনিরের এই সাক্ষাৎকারকে সেটা মানে পাকিস্তান কত গুরুত্ব দিয়ে বাংলাদেশের সেনাবাহিনীর সঙ্গে তার সুসম্পর্ককে দেখে তার একটা উজ্জ্বল উদাহরণ হিসেবে পাকিস্তানের সংবাদ মাধ্যম বর্ণনা করেছিল। সেই বৈঠকটা নিয়েও ভারতে ব্যাপক অস্বস্তি এবং উদ্বেগ তৈরি হয়েছিল, কারণ ভারতও যে এই যে একরকমের নিশ্চিন্তে ছিল যে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের কোনো সম্পর্ক নাই, পাকিস্তান ভারত তো দুটো শত্রু রাষ্ট্র, ভারত বাংলাদেশ সীমান্ত সেদিক থেকে নিরাপদ, সেই নিরাপত্তার যে বোধ ভারতের ভেতরে সেটা একেবারে ধসে পড়েছে তাই ইউনুস সরকার ক্ষমতায় আসার পর থেকে। আর তাই পাকিস্তানের দ্বিতীয় সামরিক কর্মকর্তা জেনারেল সাহির শামসাদ মির্জা ঢাকায় এসেছেন সস্ত্রীক এবং এসে পৌঁছে তিনি শনিবার দিন ডক্টর ইউনুস এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন। তা সত্যি ভারতীয় গণমাধ্যমের ভাষায় বললে দিল্লির ঘুম কেড়ে নিয়েছে একরকমের। তার কারণ জেনারেল শাহির শামসাদ মির্জার সঙ্গে জেনারেল ওয়াকারুজ্জামান সহ নৌবাহিনী বিমান বাহিনী প্রধান তাদেরও দেখা হবে বটে, কিন্তু জেনারেল কামরুল হাসানের সঙ্গে তার আলাদা সাক্ষাৎ হবে এই ডক্টর ইউনুস এবং নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সঙ্গে বৈঠক হবার পরপরই। এবং জেনারেল কামরুল হাসানের সশস্ত্র বাহিনী বিভাগ আর্ম ফোর্সেস ডিভিশনই কিন্তু জেনারেল শামসাদ মির্জার প্রথমবারের মতো এই বাংলাদেশ সফরটিও তারাই ব্যবস্থাপনা করেছেন। তার মানে এই যে আমি যে বলছিলাম যে বাংলাদেশ সেনাবাহিনীর ভেতরে একটা সমান্তরাল নেতৃত্ব গড়ে তুলেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস, পাকিস্তানের সঙ্গে সুসম্পর্ক গড়ার ক্ষেত্রে, সেটার নেতৃত্বে কিন্তু আছেন এই সশস্ত্র বাহিনী বিভাগের প্রধান জেনারেল কামরুল হাসান সেনাবাহিনীর তরফে, আর তার মাথার উপর আছেন নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনুস। ভারতের ঘুম চলে যাওয়ার, দিল্লির ঘুম কেড়ে নেওয়ার এসব সফর আরেকটা বড় কারণ হচ্ছে মে মাসে অপারেশন সিন্দুরের পর, মানে যেটাকে বলা হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্বের সবচেয়ে বড় বা সবচেয়ে মানে ব্যাপক বিমান যুদ্ধ, সেই অপারেশন সিন্দুর শেষ হওয়ার পর পাকিস্তান সেনাবাহিনীর তরফে পাকিস্তান সেনাবাহিনীর মুখপাত্র তিনি কিন্তু স্পষ্টভাবে ভারতকে একরকমের সাবধান করে দিয়ে বলেছেন যে এর পরের বার ভারত যে কোনো দিক থেকে আক্রান্ত হতে পারে এবং অনেক ভেতরে, মানে ভারতের অনেক ভেতরে গিয়ে আক্রমণ চালানো হবে, সীমান্তের আশপাশে নয়, এবং এর পরের বার পাকিস্তান তার আক্রমণ চালাবে পূর্বাঞ্চল থেকে, পূর্ব দিক থেকে, তার মানে বাংলাদেশ থেকে। ভারতের এই ইঙ্গিত বুঝতে কিন্তু একটু অসুবিধা হয় নাই যখন পাকিস্তানের সেনাবাহিনীর আইএসপিআর এর মুখপাত্র জেনারেল আহমেদ শরীফ চৌধুরী সরাসরি এই কথাটা বলেছেন। এরপর ভারতও তার কৌশলে পরিবর্তন এনেছে। ভারত তার ইস্টার্ন কমান্ড, পূর্বাঞ্চলীয় কমান্ড, যার মানে প্রধান কেন্দ্র সদর দফতর ফোর্ট উইলিয়ামে পশ্চিমবঙ্গে, সেখানে শক্তি বৃদ্ধি করছে, তার সামরিক কৌশলে পরিবর্তন আনছে, সেটা নিয়ে সভা করছে, সেসব খবর যেমন বেরিয়ে আসছে, তেমনি অপারেশন সিন্দুরের পর ভারতের সকল কমান্ডারদের যে শীর্ষ কমান্ডারদের যে মানে সম্মেলন অনুষ্ঠিত হলো, সেখানে সেপ্টেম্বরে প্রধান অতিথি হয়ে উপস্থিত হলেন নরেন্দ্র মোদী এবং সেই সম্মেলনটি কম্বাইন্ড ফোর্সেস কমান্ডারদের সেই সম্মেলনটি অনুষ্ঠিত হলো এবার কিন্তু পূর্বাঞ্চলীয় কমান্ডের সদর দফতর ফোর্ট উইলিয়ামে। এই পূর্বাঞ্চলীয় কমান্ড মানে উনিশশো একাত্তর সালে সেই জগজিৎ সিং অরোরার নেতৃত্বে এই পূর্বাঞ্চলীয় কমান্ডে কিন্তু উনিশশো একাত্তর সালে পাকিস্তান বাহিনীকে পরাজিত করেছিল এবং এই পূর্বাঞ্চলীয় কমান্ডের কাছেই পাকিস্তান বাহিনীকে তখন আত্মসমর্পণ করতে হয়েছিল। কাজেই পাকিস্তান আর ভারতের এই সীমান্ত দিয়ে আসলে অনেক কিছু শোধ প্রতিশোধের ব্যাপার, মানে বদলা নেওয়ার ব্যাপার পাকিস্তানের তরফে এখনো বাকি রয়ে গেছে এবং পাকিস্তান এটা নিয়ে কোনো রাগঢাক করছে না। যেই মাত্র পঞ্চাশ বছরের পরে, মানে বাংলাদেশ সৃষ্টির পাঁচ দশকেরও বেশি সময় পরে প্রথমবারের মতো বাংলাদেশ পাকিস্তান সামরিক সম্পর্কটা এতটা সক্রিয় হয়ে উঠেছে, তখনই পাকিস্তান এই হুমকি দিয়ে রেখেছে যে এরপর ভারত তারা আক্রমণ করবে এই পূর্ব দিক দিয়ে। এবং তারও নানা রকম নমুনা।
নিশানা কিন্তু স্পষ্ট হয়ে উঠছে। ভারত পাকিস্তানের মে মাসের এই যুদ্ধে, মানে যেটাকে ভারত বলে অপারেশন সিন্দুর আর পাকিস্তান বলে অপারেশন বুনিয়ান উন মারসুস, তো সেই ভয়াবহ বিমান যুদ্ধে প্রথমবারের মতো চীন আড়াই দশকের বেশি সময় ধরে যে যুদ্ধ বিমান তৈরি করে জে টেন সি, সেই যুদ্ধ বিমান ব্যবহৃত হয়। এবং এই জে টেন বিমানগুলো হচ্ছে এমন যুদ্ধ বিমান যেটা মানে স্থলপথে যেমন ভাবে কাজ করতে পারে, যুদ্ধ করতে পারে, আঘাত হানতে সক্ষম, তেমনি আকাশ যুদ্ধেও সক্ষম। তো সেই জে টেন যুদ্ধ বিমান, এই যুদ্ধ বিমান চীনের বাইরে চীন একমাত্র পাকিস্তানকে দিয়েছিল এবং প্রথমবারের মতো এই যুদ্ধ বিমান আসল যুদ্ধে ব্যবহৃত হয় এই মে মাসে ভারতের বিরুদ্ধে যুদ্ধে। এবং পাকিস্তান তখন দাবি করে যে তারা সাতই মে আকাশ যুদ্ধে পাঁচটি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত করেছে এবং এর মধ্যে তিনটা ফ্রান্সের নির্মিত অত্যাধুনিক রাফায়েল যুদ্ধ বিমান, এবং তারা এই যুদ্ধ বিমানগুলো ভূপাতিত করেছে চীনের তৈরি করা এই জে টেন যুদ্ধ বিমানগুলো দিয়ে। বাংলাদেশের সঙ্গে চীন আর পাকিস্তানের আলাপ চলছে এই জে টেন যুদ্ধ বিমানগুলো কেনা নিয়ে, এবং বাংলাদেশ বলেছে দশটি যুদ্ধ বিমান কিনতে যাচ্ছে তারা, এবং দু হাজার সাতাশ সাল নাগাদ যে দশটি জে টেন যুদ্ধ বিমান বাংলাদেশ কিনবে তাতে বাংলাদেশের প্রায় সাতাশ হাজার ষাট কোটি টাকা খরচ হবে। কিন্তু বাংলাদেশ চীনা বিমান বাহিনীর ব্যবহৃত এই জে টেন যুদ্ধ বিমানগুলো কেনবার ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে নেয় বিশেষভাবে মে মাসে এই ভারতের বিরুদ্ধে পাকিস্তানের যুদ্ধে এর সাফল্য দেখে। অন্যদিকে দেখেন লালমনিরহাটে ভারতের জন্য অত্যন্ত স্পর্শকাতর চিকেন নেক এলাকার বিশ কিলোমিটার মতো দূরে লালমনিরহাটে সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার পরিত্যক্ত একটা বিমান ঘাঁটি বাংলাদেশ সেনাবাহিনী এখন কার্যকর করে তুলছে। প্রথমে এরকম শোনা গেলেও সেটা এখনো সমর্থিত সূত্রে জানা যায় না যে চীন এই বিমানবন্দরটি নতুন করে সক্রিয় করে তুলতে বাংলাদেশ সেনাবাহিনীকে সমর্থন এবং বাংলাদেশ সেনাবাহিনীকে সহায়তা এবং সমর্থন দিচ্ছে কিনা। কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী লালমনিরহাটের বিমান ঘাঁটি আবার সক্রিয় করতে যে বাংলাদেশ সেনাবাহিনী কতটা গুরুত্ব দিচ্ছে এবং সেই বিমান ঘাঁটিতে যে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশের সশস্ত্র বাহিনী নতুন করে সংগৃহীত এই জে টেন বিমানগুলো রাখবার ব্যবস্থা করছে, সেটা সম্প্রতি জেনারেল ওয়াকারুজ্জামান যখন লালমনিরহাট বিমান ঘাঁটি আবারও সক্রিয় করার অগ্রগতি দেখতে সেখানে গেলেন, তখনও সংবাদ মাধ্যমে বেরিয়ে এসেছিল যে এই বিমান ঘাঁটিতেই নাকি চীন এবং পাকিস্তানের কাছে থাকা জে টেন যুদ্ধ বিমান বাংলাদেশ সংগ্রহ করলে এই বিমান ঘাঁটিতেই, মানে ভারতের চিকেন নেক থেকে বিশ কিলোমিটার দূরের এই বিমান ঘাঁটিতেই সেই বিমানগুলো রাখা হবে। তার মানে ভারত একরকম সরাসরি দেখতে পাচ্ছে যে পাকিস্তান একদিকে যখন বলছে যে এর পরের আক্রমণ হবে পূর্ব দিক থেকে, তখন দেখছে যে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে প্রতিরক্ষা কৌশল এতটা জোরদার হয়েছে এবং সেখানে আছে চীন, মানে সেই অবস্থায় তারা দেখছে যে রীতিমতো যুদ্ধ বিমান তাদের দিকে তাক করে রাখা হচ্ছে। কাজেই ভারতের অস্বস্তি বৃদ্ধি না পাওয়ার কিংবা ভারতের পূর্বাঞ্চলীয় কমান্ডের শক্তি বৃদ্ধি করার এবং এই সীমান্তটিকে আগামীর সবচেয়ে ঝুঁকিপূর্ণ সীমান্ত হিসেবে চিহ্নিত না করবার ভারতের দিক থেকে কোনো কারণ।
হাসিনা মুজিব বাহিনীর বাইরে কাউরে প্রেসিডেন্ট বানাইতো না শেষ দিকে। এই চুপ্পু এখনো আছে, এখনো সে বাংলাদেশের প্রেসিডেন্ট হইয়া এস আলমের কর্মচারী ছিল, মালয়েশিয়া আর দুবাইয়ের রেসিডেন্ট কিন্তু চুপ্পু একটা থার্ড ক্লাস বটতলার উকিল ছিল। ওই হাসিনার পা ছুঁয়া সালাম করতো, পা ছুঁয়া পদধূলি নিত রেগুলার দেখা করতে গেলে। এটাই হারামজাদার কাছে শোনেন, নিজের মুখে শুনেন।
গত তিন মাস ধরে মাননীয় প্রধানমন্ত্রীকে সালাম করতে গেলে উনি আমার সালাম নিতেন না। তা আমি দেখতাম যে ওনার চরণের ধুলো আমি পাই না। আমার মিশ্র প্রতিক্রিয়া হচ্ছিল যে উনি কেন আমার সালাম নেন না, না থাক থাক বলে।
শুনেছেন কি মাল এখনো বাংলাদেশের প্রেসিডেন্ট হয়ে আছে। এই হারামজাদার অধীনে আমাদের আগামী নির্বাচন হবে, কি তামাশা। আমাদের পরবর্তী সরকার শপথ নেবে, কি মহা তামাশা। আগামী জাতীয় সংসদের প্রথম অধিবেশনে সে বক্তৃতা দেবে আর আমাদের নবনির্বাচিত সংসদ সদস্যরা এর ভাষণের উপরে ধন্যবাদ প্রস্তাব আইনা বক্তৃতা করবে। হায় হায়, এই ছিল আমাদের কপালে। সে ছাত্রলীগ করতো, সে গর্ব ভৈরা বলে। শুনেন,
আপনি কি রাজনীতি করতেন? আমি বললাম, জি মাননীয় প্রধানমন্ত্রী, আমি ছাত্রলীগ করতাম।
যে বর্বর দল, যে মাফিয়া গুন্ডা বাহিনী আজকে নিষিদ্ধ, ওরে পাঁচই আগস্টে পাছায় লাথি দিয়া ভাগায় দেওয়া উচিত ছিল, সেটা হয় নাই। সেটা না হওয়ার কি সমস্যা হয়েছে আপনারা পদে পদে বুঝতে পারতেছেন। কোনো কিছু করা যাচ্ছে না, না জুডিশিয়ারিতে, না আর্মিতে, না প্রশাসনে, না পুলিশে, কোথাও না। জুলাই সনদ করা যাইতেছে না, সংস্কার করা যাইতেছে না, সবকিছুর পিছনে এই চুপ্পু। এই অন্তর্বর্তীকালীন সরকার কোনো কার্যকর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারতেছে না প্রশাসনের উপরে, ব্যুরোক্রেসির উপরে, স্টেটের উপরে, রাষ্ট্রের উপরে। এই অবস্থা চলতে পারে না। এই অবস্থা আশু পরিবর্তন দরকার, যেন বিপ্লবের অসমাপ্ত কর্তব্য সম্পন্ন করতে পারি। একটা কাজ করলেই সেটা সম্পন্ন হইতে পারে। কি সেটা? রয় ট্রেনিং প্রাপ্ত ইন্ডিয়ার খাস দালাল হাসিনার পায়ের ধুলি নেওয়া থার্ড ক্লাস বটতলার উকিল, দুবাই মালয়েশিয়ার রেসিডেন্ট এস আলমের সাবেক কর্মচারী চুপ্পুরে পাছায় লাথি দিয়া বঙ্গভবন থেকে বাইর করে দেওয়া। এখন প্রশ্ন আসবে, কে হবে প্রেসিডেন্ট বাংলাদেশের? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটার উত্তর আমাদের জানা আছে। কি সেই উত্তর? একজনই আছেন বাংলাদেশের প্রেসিডেন্ট হওয়ার যোগ্য, তিনি বেগম খালেদা জিয়া, যিনি আমাদের ইতিহাসের মহানায়ক, যিনি আমাদের প্রজন্মকে শিখাইছেন মাথা উঁচু করে লড়াই করতে, যিনি বলছিলেন ওদের হাতে গোলামির জিনজির, আমাদের হাতে স্বাধীনতার পতাকা, যিনি দলমতের ঊর্ধ্বে উঠা আজ জাতীয় ঐক্যের প্রতীক হয়েছেন। সেই বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী আজকে বাংলাদেশের প্রথম নারী রাষ্ট্রপতি হবেন তিনি আর প্রফেসর ইউনূস। এই দুই মুরব্বী মিলা আমাদের নতুন বাংলাদেশের সূচনায় পৌঁছে দেবেন। খালেদা জিয়া বাংলাদেশকে শুধু দিয়েই গেছেন, আমরা ওনাকে কিছুই দিতে পারি নাই। বাংলাদেশ উনাকে রাষ্ট্রপতি বানায় নিজে সম্মানিত হতে চায়। বাংলাদেশের ইতিহাসে এমন দুই নেতার অভূতপূর্ব অভিভাবকত্ব আমরা আর কোনোদিন পাবো না। আমরা এই সুযোগ হারাইতে চাই না। আমরা বেগম খালেদা জিয়ার অধীনে নির্বাচন করতে চাই। আমাদের সংসদ সদস্যরা বেগম খালেদা জিয়ার কাছে শপথ পড়ুক, এটা আমরা চাই, আমরা সেটা দেখতে চাই। ওই শপথের মূল্য অনেক। ওনারা অভিভাবকত্বে থাকলে নির্বাচন এর চাইতে ভালো আর কখনো হবে না। কোনো পুলিশ মিলিটারি লাগবে না, এমনি এমনি শান্তিপূর্ণ এবং উৎসব মুখর নির্বাচন হবে, লিখে রাখতে পারেন। এইবার প্রশ্ন, বিএনপির কি হবে? উনি তো চেয়ারপারসন বিএনপির।
ন্যাচারালি বিএনপির দলীয় পদে বেগম খালেদা জিয়া থাকতে পারবেন না, প্রেসিডেন্ট হলে সেই পদ ছাড়তেই হবে। তারেক রহমান এখন যথেষ্ট ম্যাচিউরড, ওনার দলের পূর্ণ দায়িত্ব নিয়ে আগামী নির্বাচনে দলের নেতৃত্ব দেওয়া প্রয়োজন। উনি হবেন বিএনপির চেয়ারপারসন। আমাদের দেশের যত শঙ্কা সব কেটে যাবে বেগম খালেদা জিয়া যদি প্রেসিডেন্ট হন। খালেদা জিয়া মাথার উপরে আছেন, এটাই আমাদের বড় আশা, বড় ভরসার জায়গা, এটাই বাংলাদেশের নিরাপত্তা। উনি আমাদের আয়ু নিয়ে বেঁচে থাকুন, যতদিন আমাদের মধ্যে আছেন তিনি মহামান্য রাষ্ট্রপতি হিসেবেই থাকবেন। আর এই কাজ করতে হবে আগামী পাঁচই আগস্টের আগেই। আমরা খালেদা জিয়াকে নিয়ে ফ্যাসিবাদের পতনের বর্ষপূর্তির উৎসব করতে চাই। বর্ষা বিপ্লবের পর একটা বছর কেটে গেছে, হাসিনা পালাইছে সত্যি, কিন্তু সে ফেলে গেছে একটা ছায়া, ফ্যাসিবাদের, ভারতীয় দালালির আর রাষ্ট্রীয় দখলদারিত্বের ছায়া। আজ আমরা সেই ছায়ার নিচে শ্বাস নিতে পারি না, কথা বলতে পারি না, বিচার করতে পারি না। শহীদের রক্ত এখনো শুকায় নাই। ইয়ামিন, মুগ্ধ, আবু সাইদের শোক আমাদের শিরায় বয়ে চলতেছে। আমরা হাসিনাকে তাড়াইছি, কিন্তু তার রেখে যাওয়া চুপ্পুদের তাড়াইতে পারিনি। এস আলমের কর্মচারী, দুবাই মালয়েশিয়ার রেসিডেন্ট, র প্রশিক্ষিত মুজিব বাহিনীর ধুলি ধরা রিক্রুট এখনো বঙ্গভবনে বসে আমাদের বিপ্লবের মুখে থুথু ছুড়ে দিচ্ছে। এই লজ্জা মুছতে হবে, এই অসমাপ্ত বিপ্লবকে সম্পন্ন করতে হবে। এই পচা কাঠামো থেকে জাতিকে মুক্ত করতে হলে এখনই দরকার সেই ঐক্য, সেই আগুন যেটা ছিল বর্ষা বিপ্লবে, যেটা ছিল শাপলা চত্বরে, যেটা ছিল প্রত্যেকটা শহীদের মুখে। আমরা মাথা নোয়াবো না, আমরা দিল্লির দাসত্ব মানব না। আর তাই সময় আসছে বাংলাদেশের প্রথম নারী রাষ্ট্রপতি বেগম খালেদা জিয়াকে বঙ্গভবনে অধিষ্ঠিত করার। সময় আসছে প্রফেসর ইউনূসের মতো নিরপেক্ষ অভিভাবককে দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে দৃঢ় নেতৃত্বে প্রতিষ্ঠিত করার। সময় আসছে শহীদের কবরের কাছে দাঁড়ায় শপথ নেওয়ার, এই বাংলাদেশ আর কখনো রয়ের অনুগত থার্ড ক্লাস বটতলার দালালদের হাতে তুলে দেওয়া হবে না।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।